পাওয়ার যে অধিকার, সেই অধিকারে তো হস্তক্ষেপ করা হয়নি। এখানে এখন উনি এমন সংস্কৃতি চালু করেছেন, উনি যেটা পেয়েছেন সেটাও উনি দিতে পারছেন না। এখন আদালতে যেতে মানুষ ভয় পাচ্ছে, আদালতে আমার উকিল যেতে ভয় পাচ্ছে, আর আদালতের ভয় তো আর টাকা পয়সার আরও বিষয় তো আছেই। তাহলে আমরা বিচারও পাবো না এবং ভুয়া মামলায় গ্রেপ্তার হবে এবং সেই জায়গায় আবার আমার পক্ষে যে দাঁড়াবে তাকেও দাঁড়াতে দেবে না। তো এমন একটা সোসাইটিতে আমরা তাহলে চলে যাচ্ছি, আমরা আইন আদালত সমাজকে আমরা নিয়ে যাচ্ছি। তাহলে আবার আমরা বলি যে আমরা ইন্টারন্যাশনাল ইয়েতে এরিনায় আমাদের নাম যাবে, আমরা মানবাধিকার এখানে খুব আছে, এখানে বাক স্বাধীনতা খুব চলতেছে। তো আপনি বুঝতে পারেন তাহলে কোন পরিস্থিতি আছে। এবং পান্না সহ আর যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমি মনে করি সম্পূর্ণ অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের তাদেরকে হেফাজতের নামে নিয়ে গিয়ে আপনি তাদেরকে প্রোটেকশনের নামে নিয়ে গিয়ে আপনি একটা সন্ত্রাসী মামলায় ঢুকিয়ে দিয়েছেন। আপনি তাদেরকে অন্য মামলা তার বাসা থেকে ধরতেন, এইরকম সন্ত্রাসীগুলো ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে, ষোলো জনকে আপনি পেলেন, ষোলো জন তো ঢাকাতেই ছিল।